SIR নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। ভোটার তালিকায় নিবিড় সংশোধনের প্রক্রিয়া নিয়ে আতঙ্কে অনেক রাজ্যবাসী। বাড়ি বন্ধ থাকায় বাড়ি থেকে ঘুরে যদি ফিরে যান বিএলও, সেক্ষেত্রে কি হবে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন, এলাকায় এলাকায় তৃণমূলের ক্যাম্প থেকে সব রকম সাহায্য করা হবে নাগরিকদের। সঙ্গে সতর্ক করলেন, অফিসিয়াল বিএলওদেরই তথ্য দিন, সবাইকে দেবেন না। কোন কোন ডকুমেন্ট দেখাবেন বললেন সে কথাও জানালেন। নাগরিকদের নিজেদের সর্বোচ্চ শক্তি দিয়ে সাহায্য করবে তৃণমূল কংগ্রেস।
শুনুন রহস্যগুলো। কদিন আগে অভিষেকের ওখানে একটা ক্যাম্প করতে গেছে ডায়মন্ড হারবারে, বলছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ক্যাম্প। আসলে কি বলুন তো, ছুপা রুস্তম, বিজেপির এজেন্সি টাকা দিয়ে নিয়ে গেছে ডেটা কালেকশন করবার জন্য। উইদাউট স্টেট গভর্নমেন্ট কনসেন্ট এরা এসব করতে পারে না। কোথাও চলে যাচ্ছে একটা অল ইন্ডিয়া কোনো একটা ইনস্টিটিউটের নামে দিল্লির, গিয়ে বলছে আপনার বাবার নাম বলুন, মায়ের নাম বলুন, সার্টিফিকেট দেখান, বয়স দেখান। সবাইকে দেবেন না, একমাত্র যারা অফিসিয়াল বিএলও আছে তাদের দেবেন। আর যদি সাধারণ মানুষ, অনেক সময় ধরুন আপনার বাড়ি গেল আপনি নেই, বা আপনার বাড়ির কোনো লোক বাইরে গেছে, হতেই পারে, বা আপনার বাড়ির লোক আপনার যে টাইমে গেল সে অফিসে গেছে, তখন কি তার নামটা বাদ চলে যাবে? সেই জন্য আমরা এলাকা এলাকায় তৃণমূল থেকে হেল্প ডেস্ক করে দিচ্ছি, তাদের সাথে যোগাযোগ করুন, তারা আপনাকে সাহায্য করবে।
মঙ্গলবার থেকে বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম বিলি করেছেন বিএলওরা। পরে তা নিয়ে যাবেন তারা, কিন্তু কেউ বাড়িতে না থাকলে তখন কি হবে? বিএলও ফিরে গেলে কি করা যাবে? নাগরিকদের সাহায্যে হেল্প ডেস্ক করা হয়েছে বলে জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন, বাড়ি থেকে বিএলওরা ফিরে চলে গেলে তখন কি নাম বাদ চলে যাবে? সেই জন্য আমরা তৃণমূল থেকে এলাকায় এলাকায় হেল্প ডেস্ক করে দেওয়া হয়েছে, ওরা আপনাকে সাহায্য করবে। তিনি সকলকে আশ্বস্ত করে বললেন, আধার কার্ডের সঙ্গে আরও একটি ডকুমেন্ট দিতে হবে, বাড়ির দলিলও দিতে পারবেন আপনারা। এখন সবার ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেটি দেখাবেন। স্কুল সার্টিফিকেট থাকলে সেটিও দেখাবেন। আমি যতদূর জানি সার্টিফিকেট জন্ম শংসাপত্র হিসেবে কাজ করে, সেটা দেখাবেন। কারো কাছে ওবিসি সার্টিফিকেটও আছে, সেটিও কাজে লাগবে। তিনি আরও জানিয়েছেন, আমরা আপনাকে থালা বাটি বেচে হলেও সাহায্য করব। High news network.